তাহলে কি যা যা শিখছি সব খাতার মধ্যে লেখা আছে? লেখা আছে। কি কি লিখছো বলো তো, কি কি লিখলাম আজকে?
শেপ বা ছবিকে লেখার মধ্যে সাজানো নিয়ম।
হুম, আবার বলো।
শেপ বা ছবিকে লেখার মধ্যে সাজানো নিয়ম।
ও আচ্ছা, তার মানে আমরা শেপ বা ছবিকে কিভাবে লেখার ভিতর সাজাইতে হয় সেটা দেখছি। আচ্ছা, ওই সাজানোর কয়টা পদ্ধতি যেন বলছি আমরা? সাতটা মেথড আছে না? এগুলাই তো। তাহলে এখন যদি যে কোনো একটা ছবি বা শেপকে দিয়ে বলে যে এই জায়গাটায় থাকতে হয়, আসলে তুমি ধরো একটা রিপোর্ট লিখতেছো, একটা রিপোর্ট লেখার সৌন্দর্য হচ্ছে তার লেখার স্টাইল এবং ছবিটা কোন পজিশনে রাখতে তার উপরে ভিত্তি করে। এখন এমন যদি হইলো তুমি এলোমেলো করে রাখলা, তুমি শেপটা বুঝলা না যে কোথায় রাখলে সুন্দর লাগবে, বা কখন আমার লেখার শুরুতে রাখা দরকার, কখন আমার মাঝখানে রাখা দরকার, কখন আমার ওই ওই শেপের মতো করে লেখার ডিজাইন হওয়া দরকার, কখন কোনটা দরকার সেটা তোমাকে বুঝতে হবে। আবার এমন হয় স্কুল প্যাড বলো বা বিভিন্ন প্রতিষ্ঠান বলো, তুমি দেখবা যে জল ছাপের মতো পিছনের লোগো থাকে, একদম জল ছাপের মতো হালকা করে। তো ওইটা করার জন্য আবার আমাকে বিহাইন্ড the text করতে হয়। আবার এমন হয় মাঝে মাঝে যে যা কিছু ঘটে যাক আমার এই মনোগ্রামটুকু সামনে দেখাতেই হবে, কালার যাই হোক, ব্যাকগ্রাউন্ডে কালার যাই হোক, আমার মনোগ্রামটা বা লোগোটাকে দেখাতেই হবে। সেক্ষেত্রে কি করব? In front of the text. মানে এই যে মেথডগুলো আমরা এখানে দেখলাম, তুমি একবার দুইবার ট্রাই করলে নিজে পরে বুঝে যাবা। যখন তুমি রেজিউমি লিখবা, সিভি লিখবা, তখন তোমাকে কিন্তু ডান পাশে বা বাম পাশে একটা ছবি দিতে হয়, তাই না? তুমি নিজের জীবন বৃত্তান্ত লিখতেছো, রেজিউমি লিখতেছো, সেখানে তোমাকে একটা ছবি দিতে হবে। কারণ তুমি ছবি দিতে গেলে লেখা এলোমেলো হয়ে গেল, কেমন হইল না? তাহলে তোমাকে ওখানে শিখতে হবে যে কোন জায়গায় কোন পদ্ধতিটা অবলম্বন করতে হয়। এর পরবর্তী অপশন হিসেবে আমরা শিখবো হচ্ছে একটা টোটাল অ্যাপ্লিকেশন কিভাবে লিখতে হয়। কারণ অ্যাপ্লিকেশন লেখার সময় তোমাকে অনেক অ্যালাইনমেন্ট খেয়াল করতে হবে, ডানে কতটুকু বামে কতটুকু, এই জিনিসগুলো খেয়াল করতে হবে। তোমরা অ্যালাইনমেন্ট মেনটেন করে কোনো লেখা এখনো লেখো নাই, কেবল হাতের জড়তা কাটাচ্ছ, ওই S D F G Q W E R T এগুলোই লিখছো। এখানে যে সাতটা মেথড আছে সবাই ক্লিয়ার? সবাই করছে একবার হলেও? শিওর? সমস্যা থাকলে আরেকবার বলো, সমস্যা নাই, বুঝো? ঠিক আছে, তাহলে আমরা নতুন একটা পেজে যাব।
দেখো একটা আবেদনপত্র লিখবা, ধরে নাও, ধরে নিচ্ছি একটা আবেদনপত্র লিখবো, কার বরাবর? হেডমাস্টারের বরাবর। একটা আবেদনপত্র লিখতে গেলে তোমাকে কিছু যদি ব্রিটিশ স্টাইলে লেখো, যেভাবে আমরা বাংলায় লিখে থাকি যে কিছু ইন্ডেন্ট দিতে হয়, ডানে করতে হয়, বামে করতে হয়, তাহলে তোমাকে কিছু জিনিস মেনটেন করতে হবে। আমি ইংরেজিতে লিখে দেখাচ্ছি, যদিও আমেরিকান স্টাইলে বর্তমানে সবই লেফট হ্যান্ড হয়, সবই বাম সাইড থেকে হয়, কিন্তু এখনো বাংলাদেশের বেশ কিছু জায়গায় ধরতে গেলে অফিসিয়াল সব জায়গায় তোমার বাংলা পদ্ধতিতে ব্রিটিশ পদ্ধতি অবলম্বন করে, ওই একটু ডানে চলে যাবে, আমি নিবেদক লিখবো ডান পাশে, এটা করে এখনো। তো আমি সেই স্টাইলে লিখতেছি। ধর লিখলাম হচ্ছে আগের স্টাইলে লিখি টু দিয়ে, টু টু লেখার পরে এখান থেকে the headmaster লেখে না, লেখা বোঝা যায়? আমি কিন্তু কালার করছি শুধুমাত্র বোঝানোর জন্য, দেখানোর জন্য। ওরা করে কি, এই দ্য হেডমাস্টারটা লেখে হচ্ছে এখান থেকে, তাকায় দেখো একটু সরে গেছে না, একটু সরে গেছে, এটাকে বলে ইনডেন্ট। কি বলে? ইনডেন্ট। ফার্স্ট লাইনে টু লিখলাম, সেকেন্ড লাইনে ইনডেন্ট দিয়ে আমি টু এর বরাবর করে নিয়ে গেলাম দ্য হেডমাস্টারকে। এটা কিভাবে করলাম? ছিল তো এরকম, প্রত্যেকের কিবোর্ডের বাম পাশে ক্যাপস লকের উপরে ট্যাব নামে একটা বাটন আছে, আছে? এই ট্যাবে একটা বার ক্লিক করো, দেখবা যে এক ধাপ সামনে চলে গেছে, গেছে? এটাকে ইনডেন্ট বলে। এখন দেখো পরবর্তী আমি লিখবো কি, the headmaster কোন জায়গায়, স্কুলের নাম লিখবো, তো লিখলাম স্কুলের নাম, ঠিকানা লিখলাম, লিখলাম। এক ধাপ নিচে গিয়ে লিখতে হয় কি সাবজেক্ট, তাই তো? সাবজেক্ট কি আমার ওই বরাবরই থাকবে না বাম পাশে আসবে?
বরাবর স্যার।
ঠিক আছে, দিলাম, এখানেই ধরো দিলাম। কিন্তু যদি আমার প্রয়োজন পড়তো কোন এলাকার, তাহলে কি করবো? আচ্ছা এরপরটাই দেখাই দিই। সাবজেক্ট, ধরো তুমি একদিনে ছুটি চাও, প্রেয়ার ফর, নিচে নামলাম। এখন তো আর আমার এই বরাবর আমি স্যার লিখবো না, লিখবো কোথায়?
নিচে।
নিচে বলতে সাবজেক্ট বরাবর না টু বরাবর? টু বরাবর। এখন আমি যা লিখি সবই তো খালি এই দিকে আসতেছে, বিপদ না তাইলে? সব তো সাবজেক্ট বরাবর আসতেছে, কি করবো? এই যে আমি সাবজেক্টের পরে এখানে যে ছিল একটা ক্লিক করলাম, কোথায় আসছে? সাবজেক্ট বরাবর না? একবার ব্যাক স্পেস দিবা, জাস্ট একবার, আসছে আগের জায়গায়। এখন আমি লিখতে পারি স্যার, যেরকমটা লেখে, তারপর এন্টার হয় না নিচে। এই উইটা যে লিখবো বা আইটা যে লিখবো এটা আবার এক ধাপ সামনে আসে, তাই তো? এরকম হয়, ব্রিটিশ স্ট্যান্ডার্ডে হয়। এখন তো সব বাম পাশে। আমি যে আবেদনপত্র লিখতেছি, যে স্টাইলে লিখতেছি, তোমাকে এই স্টাইলে লিখতে হবে। ইচ্ছা করলে শুরু করে ফেলতে পারো অলরেডি এখনই। এরপর হবে সিভি, কারণ একটা সিভি আর একটা আবেদনপত্র যদি কেউ লিখতে পারে সে টোটাল অ্যালাইনমেন্টটা বুঝে যাবে, তার আর কোনো কাজে ভুল হবে না যে কোথায় কীরকম হতে হয় বা কিভাবে কোন কাজটা করতে হয়। ক্লিয়ার বোঝা যায়? লেখা ক্লিয়ার বোঝা যায়? এবং I remain sir যে লেখে, দেখো এরা কোথায় লেখে, এই কোনায়, এই যে জায়গা লেখে না I remain sir, Bangla নিবেদক লেখে যেটা, ধরো যে ইয়োর্স ফেইথফুলি, হ্যাঁ ফেইথফুলি বিশ্বস্ত, yours faithfully, yours sincerely, yours obediently লিখতে পারো যা খুশি। আবার এন্টার দিলাম, এই পর্যায়ে আসলাম। আর ওই কি যেন একটা বলে, ওই যে স্পেস কেমনে কমায় দেখছিলাম আমরা শুরুতে, মানে এই যে ফাঁকা জায়গাগুলো কমায় কেমনে প্রথম দিন দেখছিলাম না। আচ্ছা দেখো এই যে এখানে যে গ্যাপটুকু আছে, এতখানি গ্যাপের তোমার প্রয়োজন নেই, সিলেক্ট করলাম, কালারের জন্য তো সিলেক্ট দেখা যাইতেছে না, সিলেক্ট আমি করছি, হালকা হয়ে গেছে না একটু, সিলেক্ট করলাম। এরপরে কোথায় যেতে হয়, ঘুমে থাকা অবস্থায় এই যে অপশনটা আছে না প্যারাগ্রাফের মধ্যে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং দেখা যায়, এখানে ক্লিক করার পরে দেখবা যে রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ, যদি কোনো প্যারাগ্রাফ বেশি থেকে থাকে পিছনে সেটা অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে। লেখার ফন্ট আমাদের বেশ বড়, এটা মোটামুটি চোদ্দ থাকে, বেশি থাকে না। এই তো, এই হচ্ছে আমাদের আবেদনপত্র। অবশ্য এখানে একটা তারিখ থাকে, এই যে বাম পাশে তারিখ থাকে, ডি উপরে, উপরে তো আমেরিকান স্টাইল হয়ে গেল, আমরা তো এলোমেলো করার জন্য ব্রিটিশে যাচ্ছি। পাঁচ আট দুই হাজার তেইশ, এখানে স্পেস বেশি না, ধরো একটু কমাই দিই, রিমুভ দিলাম, কমে গেছে না, ভালো লাগছে। আগে তো বেশি স্পেস বেশি ছিল, খারাপ লাগতো দেখতে। তুমি এগুলো সুন্দর করে একটু সাজায় নিতে পারো, স্পেস দিয়ে সরাই, ব্যাক স্পেস দিয়ে কাইটা তুমি একটু সাজায় নিতে পারো। হইল আবেদনপত্র। এই লেখাটাই তোমরা হুবহু তোমাদের কম্পিউটারে ওয়ার্ডে লিখে আমাকে দেখাবা। হ্যাঁ, অবশ্যই দুপুরে লাঞ্চ করে, ঠিক আছে? সবাই যা যা মতো খাবার খেয়ে নাও, যে যা আনছো, আর না থাকলে আমার সাথে খাও।